বলা হচ্ছে
রেডি রেডি তো? On your mark, ready, on your mark, ready, set, go. ব্যাস, সুন্দর যাচ্ছে, সুন্দর যে যার
আপনারা একটু হাতে তালি দিন, মাইকের উদ্দেশ্যে বলা হচ্ছে
দেখা যাক সুন্দরভাবে আসছে। এবার দৌড় শুরু করবে, কাছাকাছি চলে এসেছে, কাছাকাছি লাইন করে চলে আসবে, লাইন করে চলে আসবে। একজন, এক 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 দুই তিন দুই তিন দুই তিন
চামচ এবং গুটিগুলো ঠিক রাখবে।
এক দুই তিন এক দুই তিন। এখানে কে ছিল? হবে। হ্যাঁ, আর এই তিন এখানে ফুটা আছে, একটু ক্রসিং করো না। না না, এই লাইন ঠিক, এই লাইন। হ্যালো হ্যালো, আরেক আরেকবার করবো, আর করো, যাও।
খেলায় কোনো লজ্জার কারণ নেই, খেলায় কোনো লজ্জার কারণ নেই, যে কেউ খেলতে পারে। আরে আমাকে যে জিততে হবে এমন কোনো কথা নয়, কিন্তু খেলা একটা আনন্দ, খেলা একটা উৎসাহ। কি হলো সেখানে চেষ্টা হয়েছে?
হ্যালো, শুরু, সরে যাও সরে যাও। অনিয়মার রেডি হয়েছে? অনিয়মার রেডি সেট গো। হাতে তালি দাও, হাতে তালি দাও। বাচ্চাটাকে ধরো। সুন্দর দৌড় শুরু করেছে, দেখা যাক দেখা যাক কে আসছে, কে আসছে। এক দুই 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 তিন, এক দুই তিন।
নামগুলো একটু বলবে মানুষ।
নামগুলো বলো।
সঞ্জনা সাহু,
অঞ্জনা সাহু, মৌমিতা মান্না দ্বিতীয়, মৌমিতা মান্না দ্বিতীয়,
পল্লবী প্রধান।
পল্লবী প্রধান তৃতীয়। পরের রাউন্ড ব্যালেন্স খেলা, দেখবার মতো খেলা, আনন্দ দেওয়া এবং নেওয়ার মতো খেলা।
যাও মৌ, ও মৌ যাও।
দ্বিতীয় রাউন্ডের ব্যালেন্স খেলা শুরু হবে। তার আগে একটা ঘোষণা আমি করে দিই।
ফাইনাল হবে।
বেশ কিছু জন কিছু জনের সুগার টেস্ট হয়ে গেল, বাকি এখনো যারা আসেননি আপনারা তাড়াতাড়ি চলে আসুন। সুগার টেস্টে যারা তাড়াতাড়ি চলে আসুন, বেশ কিছু জনের হয়ে গেছে, এখনো যারা আসেননি তাড়াতাড়ি চলে আসুন। আমাদের সুগার টেস্টের পরীক্ষা চলছে। ব্যালেন্স রাউন্ডের দ্বিতীয় রাউন্ড খেলা শুরু করবো, তুমি পেছনের দিকে যাও। Ready ready on your ready set go বললে শুরু হয়েছে। রেডি তো? On your ready set go. হাতে তালি দাও, সুন্দর ভাবে আসছে। দেখা যাক, দেখা যাক যে দু তিনজন রাস্তায় পড়ে গেছে অটোমেটিক। এক দুই দুই হবে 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 তিন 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 এক। উমা পাত্র দুই, সোহানি মন্ডল, মঞ্জু পাল। তৃতীয় রাউন্ডের খেলা, তৃতীয় রাউন্ডের খেলা ব্যালেন্স খেলা, দাঁড়িয়ে যাও। তৃতীয় রাউন্ডের খেলা,
না, নামটা আরেকবার বলবে, প্রথম আর দ্বিতীয়। ব্যালেন্স দৌড়ে, ব্যালেন্স দৌড়ে দ্বিতীয় রাউন্ডে প্রথম কে হচ্ছে তার নামটা একটু বলো তো এসে।
তৃতীয় রাউন্ডের খেলা, এটাই শেষ রাউন্ড, এটাই শেষ রাউন্ড, আর সম্ভবত হবে না, এটাই শেষ রাউন্ড। ব্যালেন্স খেলা, তৃতীয় রাউন্ডের খেলা শুরু করছি। ব্যালেন্স খেলার তৃতীয় রাউন্ডের খেলা, যে যা দাগের মধ্যে যাবে দেখে নাও, যে যা দাগ ঘরের মধ্যে যাবে, যে আসতে যাবে সেই প্রথম হবে, যে দ্রুত যাবে সে থেকে যাবে, যে আসতে যাবে সে প্রথম হবে, যে দ্রুত যাবে সে থেকে যাবে রাস্তায়।
রেডি রেডি, আরে আমার আরে আমার রেডি সেট গো। হাতে তালি দাও, হাতে তালি দাও। খুব আস্তে আস্তে আসছে, দেখা যাক একজন দুটো এসে চলে গেছে, চলে গেছে। দেখা যাক, দেখা যাক প্রথম কে হয়। দুজন চলে গেছে, বাকি তিনজনই আছে। তিনজনের মধ্যে যে পৌঁছতে পারবে সে হবে প্রথম। এক দুই তিন, এক দুই তিন। সুস্মিতা পাত্র এক, সুস্মিতা পাত্র এক, খুকুমণি পাত্র তিন, খুকুমণি জানা তিন, খুকুমণি জানা তিন, পূজা সামল দুই, পূজা সামল দুই, খুকুমণি তিন বলেছি, এখানে তিন করে দাও না, আবার খেলা হবে। দুই, পূজা সামল। ব্যাস, এবারে চকলেট শেষ হবে তো, আর কি আছে? আলুটা দৌড়ে যাও, বস্তা দৌড়ে যারা থাকবে তোমরা বাড়ি থেকে বস্তা নিয়ে চলে এসো। বস্তা দৌড়ে, বস্তা দৌড়ে, শুধু বালক বস্তা নিয়ে চলে এসো। এবারে খেলা শুরু করবো। হ্যাঁ, মাঝারি বালক বস্তা। এখন শুরু হবে ছোট বাচ্চাদের আলু দৌড়। আলুগুলো সাজিয়ে দাও। আলু দৌড়, আলু দৌড়ে খেলা শুরু করবো।
এ আলুগুলো কি মোচবে? আলু বেশি হয়নি, ও আলু দিল তো।
সে আলু নেয়নি, ঢোকা দিয়ে দেবে।
আচ্ছা গায়ে নে কোথায় আলু আছে?
আলু দৌড়ে খেলা শুরু হবে। সেই ছোট ছোট বাচ্চারা যারা চকলেট দৌড়ে নাম দিয়েছিলে, যারা চকলেট দৌড়ে নাম দিয়েছিলে সেই রকম বাচ্চারা হবে আলু দৌড়ের খেলা। সেই রকম বাচ্চাদের হবে আলু দৌড়ের খেলা। তোমরা দাঁড়িয়ে যাও,
তার বাবা
সেখানে দিতে হবে না,
আলুটা আবার কালার করে,
সে দাঁড়াবে তুই দেখা যাচ্ছে না,
আলুর কালার গুলো বেশ ভালো হচ্ছে।
সেগুলো দেওয়ার দরকার নেই, দেখতে তো পাচ্ছি। রেডি?
হ্যাঁ আচ্ছা, তোমরা দেখে নাও কেমন আলুগুলো সংগ্রহ করছে, চন্দন দেখিয়ে দিচ্ছে, তোমরা দেখে নাও আগে। যে যার ঘরে এইখানে এইখানে এনে রাখবে, যে যার একটা করে নিয়ে আসবে, একবার যাবে একটা নিয়ে আসবে, আবার যাবে আরেকটা নিয়ে আসবে, আবার যাবে আরেকটা নিয়ে আসবে, একসঙ্গে সবগুলো না, একসঙ্গে সবগুলো না, একটা একটা করে,
শঙ্করকে বুঝাই দে।
আগে দেখো, আগে দেখো তোমাদের চন্দনদা কিভাবে আলু দৌড় করছে, তাকে দেখে তোমরা সেইভাবে করবে।
একটা একটা করে। অনিয়মান রেডি সেট গো। দেখো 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 দেখো, হ্যাঁ একটা নিয়ে এলো, এখানে রাখলো, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, হ্যাঁ দুই নম্বর নিয়ে এলো, আবার এনে রাখলো, আবার তিন নম্বর যাচ্ছে, জোর জোর দৌড়াচ্ছে, জোর জোর, এখন জোর দৌড়াতে হবে লাস্টে। এই এখানে ছুটে এলেই কত হবে। রেডি
দাঁড়া দাঁড়া,
রেডি অনিয়মান রেডি, সাইডে হয়ে যাও, একটু হয়ে যাও। গো বললে রেডি সেট গো বললে, অনিয়মান রেডি সেট গো বললে, অনিয়মান রেডি সেট গো। হাতে তালি দাও। হয়ে যাও হয়ে যাও হয়ে যাও, যে যার লাইনে, যে যার লাইনে, যে যার লাইনে, যে যার লাইনে,
ওই টাকাটা ফার্স্ট হবে।
যে যার লাইনে, বাহ, জোর জোর জোর, হাতের তালি।
ও দাদা
দেখা যাক, এক দুই তিন, দুই তিন দুই তিন দুই তিন।
আর বলি ফেলা আমি জানি ফার্স্ট হবে সবুজ, যে হারে আইসা গেছে
সুপ্রিয় মান্না, সৌম্য প্রধান
ঘরে প্র্যাকটিস করনি ছ মাস আগে।
সে এদিকে লাফিয়ে যাবে না, সেদিকে চলে যাও,
তৃতীয়,
এ বস্তাটা তো মনে হয় আগের বছরও দেখছিলি, এটা কি লিজা আবার রক্ষিত গুছি কি বস্তা?
সৌম্যজিৎ প্রধান।
লিজা কি রক্ষিত আবার বস্তা ধরে বার করনি? এ বস্তাটা কিছু
সেদিকে চলে যাও, সেদিকে চলে যাও। এখন লাফাবে না।
আর কি আছে জানিয়ে যাও। লাস্ট রাউন্ড, আলু দৌড়ের,
সে কত ছোট ছোট টাকা রে।
আলু দেখা যায়নি।
আলু দৌড়ের লাস্ট রাউন্ড আছে। আচ্ছা, তাহলে তৃতীয় রাউন্ড হবে।
ওই পেপসি নিলে তোর বাবা বন্ধু জিততিছু পুরস্কার বাবু।
ওটা ঝুঁকিয়ে দিকে ছুটে না,
ভয় পেলি কেন?
দুলো জন
ওই তোর বাবা বন্ধু পেপসি খা, জিতে গেল যে।
কে কে? এক দুই,
পয়সা লেইছে নি, লেইতে হবে ঘর যাই।
ও এর থেকে একজন কমিয়ে দাও, একজন কমিয়ে দাও, এরকম পরের রাউন্ডে খেলবে, পরের রাউন্ডে। হ্যাঁ, লোক বেশি যাচ্ছে। রেডি অনিয়মান রেডি সেট গো বললে, রেডি রেডি
কত বাচ্চা টাকা
লাল টোকাটা আছে।
অনিয়মান রেডি সেট গো, জোর ছুটো, জোর ছুটো।
হ্যাঁ, সে খেলবে।
আগো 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 যে যা রয়ের পাই গেলে হ্যাঁ নানি রে আরে লে রে
এক দুই তিন, এক দুই তিন। এসো এদিকে এসো, যাও সেদিকে যাও, নামগুলো বলে যাও।
আলু তো রয়েছে, এবার তুমি পেপসি খাও। সে আবার খেলবে।
যাও তোমরা দাঁড়াও, তোমরা যাও।
দূর।
আর সেখানে একজন, তিনজন।
আর এসে চলে আসি বাঁধিয়ে বাঁধিয়ে চলে আসি।
অন্য অন্য ঘরে চলে যাচ্ছে, অন্য ঘরে চলে যাচ্ছে, কথা বোঝার চেষ্টা করো না, তার অন্য ঘরে চলে যাচ্ছে।
বাচ্চা একবারে দু বছর বাচ্চা
রেডি?
কোনটা
লাস্টে আসবে
বাচ্চাটা ছিল
চারজন।
সে মস্তান আছে, বুঝলে, হাত পা দিকে দাঁড়িয়েছে। দাদু আলু দৌড় খেলবে নাকি জিজ্ঞাসা করতো।
রেডি রেডি, তৃতীয় রাউন্ড, আলু দৌড়ে তৃতীয় রাউন্ডের খেলা। অনিয়মা রেডি সেট গো বললে, অনিয়মা রেডি সেট গো বললে শুরু। রেডি রেডি, অনিয়মা রেডি সেট গো। ছুটে জোর দৌড় দিয়েছে, দেখা যাক। বাহ, হ্যাঁ জোর দৌড় দিয়েছে, কে পড়ে যাচ্ছে দেখা যাক। হাতে তালি দিয়ে উৎসাহিত করুন। বাহ, এক এক দুই তিন, এক দুই তিন।
হ্যাঁ ওই কিন্তু আর কটা রয়েছে দুটা। কত কাছে মিশরে কত জোরে
তো পালিস ভালো লাগছে
বস্তা বস্তা
খেলে হয় সেখানে বসে
অনেক কিছু হয়,
তুই দেখিস
বস্তা দৌড়ে খেলা শুরু হবে।
স্কিপিং, মার্বেল আর আর
তো পারুনি প্রস্তুতি নিয়ে মার্বেলটা খেলবি না?
বস্তা নিয়ে চলে এসো, বস্তা নিয়ে এখানে চলে এসো।
আর আমাকে
মার্বেল আর
বস্তা দৌড়।
জায়গাটা কিনবি
মাঝারি বালক ও বালিকাদের,
আর আবৃত্তি আবৃত্তি হয়।
বালক ও বালিকাদের বস্তা নিয়ে চলে এসো।
কত পুরস্কার পেয়েছি আমি। এটা কি হলো ওর যায় না, আমাদের পুরো সামনে বেরিয়ে পড়ল।
ওটা সিনথিয়া কালো।
ওই তো গলি অলি দিকে আসতে আসতে
মাঝি করে পয়সা কোথা দিকে যে।
বালক বালিকাদের বস্তা দৌড়। হ্যাঁ, বালক বালিকা, বালক বালিকা,
হ্যাঁ তুই ঢুকে যা, হ্যাঁ তুই ঢুকে যা।
বালক বালিকাদের বস্তা দৌড়ের খেলা শুরু করব।
বস্তা দৌড়ের খেলাটা হচ্ছে বস্তায় লাফিয়ে লাফিয়ে যাবে, একদম লাইনের বাইরে বেরিয়ে যাবে। হ্যাঁ,
আমার কথাটা মনে হচ্ছে তো সামনে মাসে ডিসেম্বরে আমি সে কথা কই না, আমি হ্যাঁ আমি বুঝেছি, না না সে কথা আমি কই পারবানি। আমার পদত্যাগটা করতে
খেলায় খুব আনন্দে কাটছে, কিন্তু একটা দুঃখের কারণ হচ্ছে যেসব বাচ্চারা খেলছে মায়েদের কিন্তু হাত তালি একটু পাচ্ছি না, বাচ্চাগুলো নার্ভাস হয়ে পড়ছে যে একটা আনন্দ আর পাচ্ছি না।
আমি যাবা রেগুলেশন
যাদের হাত আছে তারা হাততালি দিন,
ডিসেম্বরে, হ্যাঁ সেবা কই করবা। হ্যাঁ
বয়স হইলা এলে আরো কি বলবি,
পড়ে গেলে।
যাদের হাত আছে হাততালি দিন, আর বাকিটা যেটা।
আর আমি জানি আমার দুঃখ লাগেছে। আজি একুশ এক সালের প্রথম আজি পঁচিশ বছর আমি করলি, কিন্তু শারীরিক অবস্থা দিক দিকে আমি পারিনি।
কচি কাঁচাদের নিয়ে খেলা দিকে।
যে তুমি অন্য লোক ঢুকো, তুমি যা পারো, আমি আমার ঘরের বউয়ের কথা আমি কিছু করি
যে রইবে যত পয়সা হইছে তার তত পয়সা তাকে দিয়ে দিবি।
না, আমার পক্ষে আর সম্ভব
হুম।
যারা এখনো সুগার টেস্ট করাতে আসেননি
ওইটা না আমার বড় খারাপ লাগে।
আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
ধরো পয়সা রাখছি, আমি তো বাড়ি আসবা, পয়সা দিব না,
ডাক্তারবাবুরা আর বেশিক্ষণ থাকবে না, বারোটা পর্যন্তই থাকবে।
না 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 না
দিবা আমাকে, আমার পয়সা আমাকে দিবা।
বেশ কিছু জনের হয়ে গেছে, আর যিনারা করবেন তাড়াতাড়ি চলে আসুন।
আমি কষ্ট করছি, আমি কষ্ট করছি, আমি বছর আমি আসে পয়সাটা আমি খাবো,
বারোটা পরে বন্ধ হয়ে যাবে,
না না যে ঢুকবে সে তার পয়সা
অন্য জায়গায় ওনাদের টেস্ট আছে, চলে যাবে।
আমার পয়সা আমার,
তাড়াতাড়ি চলে আসুন।
এ আমার গ্রুপের।
রেডি? বস্তা দৌড়ের প্রথম রাউন্ডের খেলা। অনিয়মার রেডি সেট গো বলে সোজা বেরিয়ে যাবে, সোজা বেরিয়ে যাবে। আর এক দুই চলে এসো এখানে, এক দুই তিন এখানে বস্তা নিয়ে চলে এসো। এক দুই তিন বস্তা নিয়ে চলে এসো।
সেকেন্ড আরে ইয়ে ভাই সঞ্জয় তার নাম অরণ্য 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 ভাই অরণ্য কি আর ওটা বুঝতে দেখো লাগা আমরা পরিচিত মানুষরা বুঝতে
এক সোহানি মন্ডল, শুভম জানা দ্বিতীয়,
খেলে তো ওখানে খেলা তো মমিতা মান্না যখন গেলা
মৌমিতা মান্না। এবার চকলেট দৌড়,
হ্যাঁ মাঝে সব খুচরি করে বমি করতো।
চকলেট দৌড়। এবার
আবার কি চকলেট
চারটা খেলা হয়ে গেল, চারটা খেলার নিজের খেলা হয়ে গেল।
আবার এ করবে
এবার ফাইনাল খেলা হবে। এই চারটা খেলা ছোট ছোট বাচ্চাদের চকলেট দৌড়ের ফাইনাল খেলা শুরু করব। যাদের নাম বলা হচ্ছে তোমরা লাইনে দাঁড়িয়ে যাও।
এবার চকলেট দৌড়ে ফাইনাল খেলা। আমি নামগুলো বলছি, তারা লাইনে চলে আসো। অর্পণ পাত্র, একটা লাইনে দাঁড়িয়ে যাও। শঙ্খ মান্না, শঙ্খ মান্না হাত তুলবে। অনিতা পাত্র, সৌমজিৎ প্রধান, সপ্তমী পাত্র আর সৌম্য প্রধান। প্রত্যেকটা ঘরে একজন করে দাঁড়াও।
কত উচারে।
যাদের নাম বলছি তারা আসবে। অর্পণ পাত্র কে আছে হাত তোলো। শঙ্খ মান্না, আমি যাদের নামগুলো বলছি তারা একটু হাত তুলবে। অর্পণ পাত্র, শঙ্খ মান্না, অনিতা পাত্র, সৌমজিৎ প্রধান, সপ্তমী পাত্র আর সৌম্য প্রধান। এটা হচ্ছে ফাইনাল খেলা।
যে চকলেট গুলো ঝুলিয়ে দাও, মিনিট হয়ে যায়। এই চলে এসো কেন, যে যা লাইনে চলে এসো সোজায়। ফাইনাল খেলা, চকলেট দৌড়ে ফাইনাল খেলা, চেক করো। চলে যাও, সেখানে সেখানে দাঁড়াবে।
ছজনের মধ্যে তিনজনকে নেওয়া হবে,
ঠিক আছে ঠিক আছে, যাও, সেখানে দাঁড়াবে সোজা লাইনে
ছজনের মধ্যে তিনজনকে নেওয়া হবে, ঠিক সেইভাবে খেলবে, বুঝেছো?
যাও।
মানব মানুষ
আর একটা চকলেট রেডি করো,
যারা বস্তা নিয়ে এসেছিলে তারা যে যার হাতে বস্তাগুলো রাখবে, আর যার বস্তা নেই সে বস্তাগুলো নিয়ে এসো।
Ready ready. তোমার তুমি তো হেরে গেছো আগে, তুমি আগে হেরে গেছো বাবা।
হ্যাঁ, তারপর ওটা হবে, ফাইনালটা শেষ করে সেমিফাইনাল সেমিফাইনাল এটা সব শেষ করে দেবো আরেকবার। চকলেট দৌড়ের ফাইনালে খেলা, অনিয়মার রেডি সেট গো বললে ছুটবে, দিয়ে সেখানে বেশি লাফালাফি করবে না, সেখানে বেশি কি বলছি শোনো, সেখানে বেশি লাফালাফি করবে না, লাফালাফি করলে চকলেট এদিক ওদিক হবে। মাথা মাথাটা লাগিয়ে দিয়ে চকলেটটা স্ট্যান্ড করে নিয়ে আস্তে করে পা তুলে দিলেই হয়ে যাবে, বেশি লাফালাফি করলে হবে না, বুঝে নিয়েছো? বেশি লাফালাফি করলে হবে না। Ready ready Anima ready set go বললে স্টার্ট। পাশে কেউ সেখানে থাকবে না গার্ডিয়ান। অনিয়মার রেডি সেট, আস্তে আস্তে, এর হাত বাঁধা হয়নি, এর হাত বাঁধা হয়নি কারোর। রেডি, সেখানে কেউ কথা বলবে না। রেডি অনিয়মার, রেডি অনিয়মার, রেডি সেট গো। হাতে তালি দাও, হাতে তালি দাও। দেখা যাক চকলেট দৌড়ের ফাইনালে খেলা দেখবো। এই যে একজন নিয়ে চলে এসেছে, দুই দুই এক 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 দুই দুই, আর একজন প্রথম দ্বিতীয় হয়ে গেছে। তিন নম্বর নিয়ে চলে এসেছে। চকলেট দৌড়ের ফাইনালে খেলা হয়ে গেল। চকলেট দৌড়ের প্রথম স্থানাধিকারী অনিতা পাত্র, দ্বিতীয়।